হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও কিছু ফুটবল আপডেটস আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেট হচ্ছে Alberto রড্রিগেজকে নিয়ে। তো Alberto রড্রিগেজকে নিয়ে আগের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে Alberto রড্রিগেজ আজকে সকাল আটটা পনেরো নাগাদ কলকাতায় আসতে চলেছে। তো সে আটটা পনেরো নাগাদ ওরম সময়তেই সে কলকাতায় চলে এসেছিলো। তো তাকে স্বাগত জানানোর জন্য প্রচুর সবুজ মেরুন সমর্থকরা এয়ারপোর্টে উপস্থিত ছিল এবং খুব সুন্দরভাবে তাকে স্বাগত জানিয়েছে। এখন শুধু বাকি থাকলো দিমিত্রি পেত্রাতোস, সেও চলে আসবে পরশু দিনের মধ্যে আশা করছি। তো নেক্সট আপডেটটা হচ্ছে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে বলার মতো কোনো পজিটিভ আপডেট তো নেই, সবই নেগেটিভ নিউজ। একটার পর একটা ট্রান্সফার ব্যান খাচ্ছে হায়দ্রাবাদ। তো এখন যেরকম খবর হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসি তারা ডুরান্ড কাপ থেকে নিজেদের নাম তুলে নিয়েছে, কারণ তাদের প্লেয়ার নেই ডুরান্ডে নামানোর মতো। শোনা যাচ্ছে এগারোটা প্লেয়ার আছে, যদি এগারো জনকেই নামিয়ে দেয় তাহলে সাবস্টিটিউট করার মতো কেউই নেই, এমনকি সাপোর্ট স্টাফও নেই। তো কীভাবে খেলাবে একটা টিমকে? এই দু বছর আগেও হায়দ্রাবাদ এফসি একটা পুরো চ্যাম্পিয়ন টিম ছিল বলা যেতে পারে, তো সেই টিমটার এখন যাতা অবস্থা। এখন হায়দ্রাবাদ টিমটাকে দেখে যেমন বোঝা যাচ্ছে তারা আদৌ আইএসএলে টিম নামাতে পারবে কিনা সেই বিষয়ে সন্দেহ আছে, সেই দিকে এখন নজর রাখতে হবে, কারণ টিমটা তো কোনো গোছাতেই পারছে না, কারণ তাদের মধ্যে যে সমস্যা রয়েছে, এমনকি টিমের মধ্যে কোনো পজিটিভ নিউজও নেই। যেই প্লেয়ারগুলো আছে, যেই ইয়ং প্লেয়ারগুলো আছে তারাও এমনকি দল ছাড়তে চাইছে। তো এবার প্রশ্ন, ডুরান্ডে হায়দ্রাবাদের জায়গায় কে খেলবে? তো হায়দ্রাবাদের জায়গায় খেলবে মেঘালয়ের ক্লাব রাংদাজিদ ইউনাইটেড এফসি। তো এই ক্লাবটাই রেজিস্টার হয়েছে হায়দ্রাবাদের জায়গায় ডুরান্ড খেলার জন্য এই বছরে। তো এই আপডেটটাই ছিল হায়দ্রাবাদ এফসিকে নিয়ে আপাতত। তো দেখা যাক পরে কি কোনো পজিটিভ নিউজ আসে কি না, তো তখন যদি আসে তখন তোমাদের জানিয়ে দেবো। তো এরপরে নেক্সট আপডেট হচ্ছে আনোয়ারকে নিয়ে। তো আনোয়ারের ব্যাপারটা নিয়ে আগেই জানিয়েছি, তো আরও একবার ছোটো করে বলে দিই। জানি অনেকেই আনোয়ারের ব্যাপারটা নিয়ে অধৈর্য হয়ে গেছে আনোয়ারের বিষয়টা নিয়ে, তাও যে খবরগুলো আসে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আনোয়ার অফিসিয়ালি পিএসসিকে দেওয়া রিপোর্টে জানিয়েছে সে ইস্টবেঙ্গলে প্রি কন্ট্রাক্টে সই করেছে। এইসব দেখে পিএসসি বলেছে যদি কোনো প্লেয়ার খেলতে না চায় তাহলে তাকে এনওসি দিতে হবে। সেখানে মোহনবাগান তাকে এনওসি দিয়ে দেবে এবং পিএসসি বলে আনোয়ার যে টার্মিনেশনটা করেছে সেটা অবৈধ। তো পিএসসি আরও জানায় যে east bengal আর দিল্লি এফসিকে তাদের পাঁচ দিন সময় দিয়েছে, তাদের পাঁচ দিনের মধ্যে তাদের বক্তব্য পেশ করতে বলা হয়েছে। তো তারপরে অফিসিয়াল সিদ্ধান্ত আসবে, তখন দেখা যাক কী সিদ্ধান্ত আসে। তো সেখানে মোহনবাগান আনোয়ারকে এনওসি দিয়ে দিলেও যে সব সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা কিন্তু না। মোহনবাগান ক্ষতিপূরণ হিসেবে পনেরো কোটি টাকা মতো চেয়েছে, সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো এখন যেরকম শোনা যাচ্ছে কুড়ি কোটি টাকার মতো একটা অ্যামাউন্ট চেয়েছে মোহনবাগান ক্ষতিপূরণ হিসেবে, সব কিছু ক্ষতিপূরণ হিসেবে আনোয়ারের কাছ থেকে। তো মোহনবাগান যে অ্যামাউন্টটা চেয়েছে মানেই পেয়ে যাবে এমনও না, সেটা পিএসসি সিদ্ধান্ত দেবে সব বিচার বিবেচনা করে। দশ কোটি বা বারো কোটি যাই পাক না কেন, তো মোহনবাগান আনোয়ারকে এনওসি দিয়ে দিলে আনোয়ার তো দিল্লি এফসি প্লেয়ার হয়েই যাবে, তারপরে সে কোন ক্লাবে যাবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো মোহনবাগান দশ বারো কোটি যেটাই পাক সেই টাকা দিয়ে মোহনবাগান ভালো প্লেয়ার নিয়ে আসতে পারে, এমনকি দুটো ভালো প্লেয়ারও নিয়ে আসতে পারে। তো ভালো প্লেয়ার বলতে আনোয়ারকে তো হারাবেই মোহনবাগান। তো আনোয়ারের মতো কোয়ালিটি প্লেয়ার ইন্ডিয়াতে খুবই কম, সেখানে আনোয়ারের ব্যাকআপ কে হতে পারে? তো সেখানে আনোয়ারের ব্যাকআপ কে হতে পারে সেটাই এখন দেখার। প্রীতম কোটালের সাথে মোহনবাগানের কথাবার্তা চলছে এখনও পর্যন্ত, তো দেখা যাক প্রীতম কোটালকে তারা নিয়ে আসতে পারে কিনা। যেটুক শোনা যাচ্ছে ভালো মতোই কথাবার্তা চলছে প্রীতম কোটালের সঙ্গে। মোহনবাগানের কাছে আরও একটা অপশন হতে পারে, আগের বছর হায়দ্রাবাদ এফসিতে খুব ভালো খেলেছিল অ্যালেক্স সাজি, এই প্লেয়ারটাকে মোহনবাগান টার্গেট করতে পারে। ইয়ং প্লেয়ার, খুব ভালো একটা প্লেয়ার, আগের বছর দারুণ খেলেছিল হায়দ্রাবাদ এফসির হয়ে। তো এই প্লেয়ারটাকে মোহনবাগান যদি একটা ভালো টাকার প্রস্তাব দেয় তাহলে এই প্লেয়ারটা কেউ নিয়ে আসতে পারে মোহনবাগান। এমনকি হরমিবামের সাথে কথাবার্তা চলছে, এটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো দেখা যাক এখন কাকে মোহনবাগান শেষ পর্যন্ত নিয়ে আসতে পারে। তিনটে প্লেয়ারের নাম শোনা যাচ্ছে, সবথেকে বেশি প্রীতমই এগিয়ে রয়েছে ডিলটাতে। তো প্রীতমকেই হয়তো সম্ভবত মোহনবাগান আনোয়ারের জায়গায় নিয়ে আসবে। হয়তো আগের বছরে কেরালার হয়ে প্রীতমের সিজনটা খুব একটা ভালো যায়নি, তো তার আগের বছরে মোহনবাগানের হয়ে প্রীতম যখন খেলেছিল অসাধারণ খেলেছিল, এমনকি আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার পেছনেও প্রীতমের অনেকটা অবদান ছিল, ভালো খেলেছিল। তো দেখা যাক প্রীতমকে নিয়ে আসতে পারে কি না। আপডেট আসলে তখন তোমাদের জানিয়ে দেবো। এখনও পর্যন্ত সেরকম অফিসিয়াল কোনো আপডেট নেই, তো দেখা যাক কী আপডেট আসে শেষ পর্যন্ত। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত, তো এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।